ছোট্ট বোনটি লক্ষ্মী, ভো জটায়ু পক্ষী, ইয়া বড় তিন ছত্র পেয়েছি তোর পত্র। দিইনি চিঠি আগে, তাই তো কি বোন রাগে হচ্ছে যে তোর কষ্ট, বুঝতেছি খুব কষ্ট। তাইতে সদ্য সদ্য লিখতেছি এই পদ্য। দেখলি কি তোর ভাগ্যি, থামবে এবার রাগ্গি। এবার হতে দিব্যি এমনি করে লিখবি, বুঝলি কি রে দুষ্টু, কি যে হলুম তুষ্টু পেয়ে তোর ওই পত্র। যদিও তিন ছত্র, যদিও তোর অক্ষর হাত পা যেন যক্ষর। পেটটা কারুর চিপসে, পিঠটে কারুর ঢিপসে, ঠ্যাংটা কারুর লম্বা, কেউ বা দেখতে রম্বা, কেউ যেন ঠিক থাম্বা, কেউ বা ডাকেন হাম্বা। থুতনো কারুর উচ্চে, কেউ বা ঝুলেন পুচ্ছে। এক একটা যা বানান, হাঁ করে কি জানান। কারুর গা ঠিক উচ্ছের, লিখলি এমনি গুচ্ছের। না বোন লক্ষ্মী বুঝছ, করবো না আর কুচ্ছ, নইলে দিয়ে লম্ফ আনবে ভূমিকম্প। কে বলে যে তুচ্ছ, ওই যে আঙুল গুচ্ছ, শিখিয়ে দিল কোন ঝি, নামটি যে তোর জন্টি। লিখবে এবার লক্ষ্মী, নাম জটায়ু পক্ষী। শিগগির আমি যাচ্ছি, তুই বলি তোর আচ্ছি। রাখবি শিখে সব গান, নয় ঠেঙিয়ে অজ্ঞান। এখনো কি আচ্ছু, খাচ্ছে জ্বরে খাপচু, ভাঙেনি বৌদির ঠ্যাংটা, রাখালু কি ন্যাংটা। বলিস তাকে রাখালি, সুখে রাখুন মা কালী। বৌদিরে কোষ ধরতি, ধরবে এবার সত্যি। গপাস করে গিলবে, ইয়া বড় দাঁত হিলবে। মা কাকিমায় পেন্নাম, এখান হতেই করলাম। স্নেহাশিস এক বস্তা পাঠাই তোর লস্তা। সাঙ্গপদ্য সবিতা, ইতি তোদের কবিদা।